আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। যুদ্ধবিরতি শেষে গাজায় ফের হামলার হুমকি দিয়েছেন নেতানিয়াহু। গাজায় চার দিনের যুদ্ধবিরতির অনুমোদন দিয়েছে ইসরায়েলি মন্ত্রিসভা। তবে এই বিরতি শেষে গাজায় আবারও ইসরায়েলি বাহিনী অভিযান শুরু করবে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের কট্টরপন্থী নেতা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আজ বুধবার বাইশে নভেম্বর সকালে জেরুজালেমে এক জরুরি বৈঠকে গাজায় চার দিনের যুদ্ধবিরতির প্রস্তাব অনুমোদন করে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। তবে কবে থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হবে সে বিষয়ে এখনও কোনো তথ্য জানা যায়নি। এদিকে বৈঠক শেষে এক বক্তৃতায় নেতানিয়াহু বলেন, আমরা একটি যুদ্ধের মধ্যে রয়েছি এবং যতদিন আমাদের লক্ষ্য পূরণ না হয় ততদিন এই যুদ্ধ চলবে। নেতানিয়াহু আরও বলেন, গাজায় সামরিক যুদ্ধবিরতি কার্যকর হলেও হামাসের বিরুদ্ধে যুদ্ধ শেষ হয়ে যায়নি। গত সাতই অক্টোবর ইসরায়েলে অতর্কিত বোমা হামলা চালায় hamas. এতে ইসরায়েলে বারোশো মানুষ নিহত হয়। এছাড়াও দেশটির দুইশো চল্লিশ বাসিন্দাকে বন্দী করে নিয়ে যায় hamas. অন্যদিকে হামাসের এই হামলার জবাবে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় দেড় মাসেরও বেশি সময় ধরে অনবরত বোমা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, এখন পর্যন্ত ইসরায়েলি হামলায় গাজায় চোদ্দ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে সাড়ে আট হাজারেরও বেশি নারী ও শিশু রয়েছে। এছাড়াও চলমান এ সংঘাতে তেত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন।